হঠাৎ করে খবর পেলাম আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে। কিভাবে মরেছে জানো? গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
গাঁড় মেরেছি মারা। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বাস নতুন আমার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাই একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো বাস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন কিছু নিব্বা নিব্বি ভ্লগারকে নিয়ে, মানে যাদের দেখলে তোমার ভ্লগ করার ইচ্ছেটাই চলে যাবে। চলো এই কিছু নিব্বা নিব্বি ভ্লগারদের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই।
হঠাৎ করে খবর পেলাম আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে। কিভাবে মরেছে জানো? গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
বস এতদিন আমরা কি দেখে এসেছিলাম, মানে শ্রাদ্ধ বাড়ির ব্লগ, মানে তবু সেটা ঠিক ছিল। তারপর চলে এলো দাদুকে হসপিটালে দেখতে যাওয়ার ব্লগ, তারপর চলে এলো মারা দিদা মারা গেছে সেখানে শ্মশান যাত্রার ব্লগ। এবারে ভাই এটা খুবই খারাপ হয়েছে আর কি, আমাদের এইটুকু বুনুর আর কি বয়ফ্রেন্ড মারা গেছে মাইরি, মানে গাড়ি অ্যাক্সিডেন্টে, মানে খুবই খারাপ খবর, সেটা নিয়েও ব্লগ চলে এসেছে, দেখা যাক কি হয়। আর আমার লেওড়ার কপালে একটা গার্লফ্রেন্ড জুটলো না, বুনুর এদিকে বয়ফ্রেন্ড মারা গেল।
খুব কষ্ট হচ্ছে বলো? আহ শোনা গো আমার।
তারপরে কি করব, রেডি হয়ে যাচ্ছি। এই প্যান্টটা আমার শুভ বয়ফ্রেন্ড দিয়েছিল, তো এটা পরলাম আর একটা টপ পরে নিয়েছি। তারপরে দেখি যে আমার প্যান্টের চেন আটকায়নি,
মানে একবার শুধু চিন্তা করে দেখো, মানে শুভ বয়ফ্রেন্ড মারা গেছে, মানে তার জিনিস পড়ে যাচ্ছে, ভালো কথা, মানে তাকে আর কি মানে শেষ দেখার যেটা ইচ্ছেটা থাকে আর কি, মানে সেটা দেখে নিল। কিন্তু মাইরি বয়ফ্রেন্ডটা দেখতে পেলো না। কেন বলতো, বয়ফ্রেন্ডটা তো দিয়ে তো মারা গেছে, মানে সে আর পড়ে যেতে পারেনি বুনু আমাদের, তাই দেখতে পেলো না মাইরি। মানে ব্লগ দেখেছি বড় প্যান্টের চেনও আটকায় না ভাই, যেটা কোনো মেয়েদের কাজেই লাগে না।
তো চেনটা আটকে নিলাম। তারপরে আমি যদি কালো হয়ে যাই তারপরে তো আমার আর কোনো বয়ফ্রেন্ড থাকবে না, তার জন্য আমি এই শার্টটা পরে নিয়েছি,
গাঁড় মেরেছি মারা, কি অবস্থা চিন্তা করে দেখ। মানে বয়ফ্রেন্ডকে দেখতে যাচ্ছি ভাই, মানে কোথায় একটা মানে বুনুর একটু মানে দুঃখ পাওয়া উচিত, বুনু এখানে দুঃখ টুক্ষ পায় না। বুনু বয়ফ্রেন্ডের দেওয়া জামাটা পরেছে ভাই, ঠিক আছে, প্যান্টের চেন ফেন আটকে নিয়েছে সেটাও ঠিক আছে।
কারণ আমার বয়ফ্রেন্ড এখন নেই, মারা গেছে, এখন তো আমরা আরেকটা পটাতে হবে। তাই
জন্যই সবাই বলে বস ছাড়ো এক্স কে পটাও নেক্সট কে।
এর আগের ভিডিওতেই তোমরা দেখেছো আমি রিয়াদির দাদুকে দেখতে গিয়েছিলাম। দাদুর তো পুরো যায় যায় অবস্থা, কিন্তু আমাকে জানো তো হসপিটালে ঢুকতে দেয়নি। তার কারণ দাদু নাকি শর্ট ড্রেস পছন্দ করে না।
দেখো ভাই অন্যের দাদুকে দেখতে যাচ্ছে ভাই, শর্ট ড্রেস পরে গেছে বলে হসপিটালে ঢুকতে দেয়নি ভাই, ঠিকই করেছে। হসপিটালের যারা কেয়ারটেকার থাকে, মানে যারা সিকিউরিটি গার্ড থাকে, তারা ঠিকই ধরেছিল পাড়া কোনো ছাপড়ি মাল আসবে নিব্বা নিব্বি ছোট জামা প্যান্ট পরে চল মারা ভোজরিকে।
निकल लौड़े, पहली फुर्सत में निकल, कोई जरूरत नहीं हिंदुस्तान को तेरी।
আর দাদু জিন্স খুব পছন্দ করে। রিয়াদি আমাকে মিথ্যে কথা বলেছিল যাতে আমি ঢুকতে না পারি, তাই জন্য পরের দিন আমি আবার রেডি হচ্ছি দাদুর কাছে যাওয়ার জন্য।
ও ভাই মানে যিনি রিয়াদি আছে ভাই, তিনি কিরকম দোগলা একবার চিন্তা করে দেখো। মানে যাই হোক, এখানে আমাদের এই ছোট্ট বুনু আর কি, মানে বোনই বললাম দেখে মনে হলো আর কি, ড্রেস দাদুকে দেখতে যাবে মাইরি, মানে সেটা একটা খুবই খারাপ করেছে, বলেছে জিন্স পছন্দ করে, ওখানে জিন্স পরে ঢুকতে দেয় না। মানে কি আর বলবো, মানে জানতো আগে থেকে ওই রকমই সেজে যাবে, ওই জন্যই আর কি কোন রকম একটা টুপি টাপা দিয়ে ম্যানেজ করে নিয়েছে। তো বুনু আজকেও যাচ্ছে, দেখি এবার হসপিটালে ঢুকতে দেয় কিনা।
আচ্ছা।
রিয়াদি আরো একটা ভিডিও করেছে দাদুকে নিয়ে, যেখানে বলেছে দাদুর নাকি হার্টের সমস্যা হয়েছে। বলো তো হার্টের সমস্যা হলে কি কালারের ড্রেস পরে যাওয়া বেটার হবে?
দেখো ভাই, এখানে রিয়াদির দাদু মানে যিনি রিয়াদি আছেন মানে তার দাদুর আর কি হার্টের সমস্যা রয়েছে, এখানে যা হলুদ ড্রেস পরে যাচ্ছে, মানে দাদু তো দেখলে এটাকে আর কি আর বাঁচবেন না, মানে সেই দাদু আর কি পুরোই হার্ট অ্যাটাক করবে। মানে যাই হোক, আমি চাই না এইসব হতে, মানে রিয়াদি যিনি আছেন তার দাদু যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, সেটাই ভগবানের কাছে প্রার্থনা করছি। মাইরি বুনু, তুমি এই জামা প্যান্ট পরে যেও না, এই জামা প্যান্ট পরে যদি যায় আইদার দাদু মারা যাবেন, আর নাহলে মানে তোমাকে আবার হসপিটাল থেকে বাইরে লাত মেরে মারা বার করে দেবে।
যে আজকে কি দাদু দেখা করবে? হার্টের সমস্যা, ইয়েলো পড়েছি, বুঝতেই পারছি না কি হবে।
দেখো ভাই, পরিষ্কার কথাটা হচ্ছে মানে দাদু যিনি হার্ট অ্যাটাক করেছেন, আমি ফার্স্টেই বললাম যে তিনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, মানে সেই কামনাই করি ভগবানের কাছে, উনি যেন সুস্থ হয়ে স্বাভাবিকভাবে আবার বাড়িতে ফিরে আসতে পারেন। আর বুনুকে বলছি, বুনু তুমি যেরকম হলুদ ড্রেস পরে যাচ্ছ, এই আর দাদুর জায়গায় যদি আমি থাকতাম না, আইদার আমি হার্ট অ্যাটাকে মরতাম। তোমাকে দেখলে মনে হচ্ছে যেন আগুন জ্বলছে এমন একটা ড্রেস পরে গেছো, আর নাহলে বাড়া ওখান থেকে উঠে তোমায় গলায় টিপে দিয়ে আমার পাশে নিয়ে শুয়ে পড়তাম। তো বস, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আমি আসছি তো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে, টাটা।